এই মুহূর্তে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ব্যাপক আন্দোলন চলছে আন্দোলনকারীরা কারা আগামী দিনের একটা রাজনৈতিক পক্ষ কাদের বিরুদ্ধে আন্দোলন করছে রানিং আর একটা রাজনৈতিক পক্ষের বিরুদ্ধে আপাতত মানুষের মধ্যে এই মনোভাবটাই আসছে যেহেতু বৈষম্য বিরোধীরা এখন একটা রাজনৈতিক টিম বা আপনার আগামী চব্বিশ তারিখে তারা মাঠে নামতে যাচ্ছে সো তাদের যেকোনো সাপোর্টার্স যে কোনো ইউনিভার্সিটিতে তারা এখন একটা রাজনৈতিক পক্ষ আর লাকসেকার সাথে আরেকটা রাজনৈতিক পক্ষ ছাত্র দলের সাথে ছাত্র দলের হাতে প্রচুর মাইর খেয়া এখানে আমরা দেখলাম যে প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী কেউ হাসপাতালে কেউ অ্যাম্বুলেন্সে কেউ বেডে আছে ঘটনার প্রেক্ষাপট কি এখন ছাত্রদল দীর্ঘদিন যাবৎ ক্ষমতার বাহিরে থাকার কারণে তারা অনেক কিছু থেকে বঞ্চিত ছিল আবার ছাত্রলীগের বিদায়ের পরে যেই সুযোগ তারা মনে করছে ক্যাম্পাসে পাবে এইটা নতুন যে রাজনৈতিক শক্তি বৈষম্য বিরোধী ছাত্ররা তারা এনজয় করতেছে মোটামুটি একদম তারাও তো এখন রাজনৈতিক দল ঘোষণা দিয়ে ফেলছো ছাত্র দল তোমরা যদি এইভাবে এনজয় করো তো আমরাও এনজয় করবো ভাই এই স্বাধীনতা তো আমরাও আনছি এইটা নিয়ে আসলে মূল কথা ঝামেলা ক্যাম্পাসে দখলদারিত্ব প্লাস নানান ইস্যুতে বৈষম্য বিরোধী রাজনৈতিক শক্তি বিএনপির যে ছাত্র শক্তি তাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে আপনার খুলনার প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে তো ছাত্র রাজনীতি কেন বন্ধ হবে এখন এই যে ছাত্ররা কি রাজনীতি করছে না বৈষম্য বিরোধীরা তারা তো রাজনীতি করছে আর বেশি করছে তো ছাত্র এখন রাজনীতি করবে এটাই তো স্বাভাবিক আপনি ছাত্র রাজনীতি বন্ধ বলবেন আপনারা রাজনৈতিক শক্তি হিসাবে আবির্ভূত হবেন তো ছাত্র দলের দোষটা কি ছাত্ররা যদি বন্ধ হয় আপনারা যেগুলো করতেছেন এটাও তো করার সুযোগ নেই কারণ রাইট নাও আপনারা বলতেছেন আমরা একটা আলাদা ফোর্স আলাদা শক্তি বাংলাদেশের মানুষ সেগুলা এখন বোঝা যায় আপনারা রাজনৈতিক শক্তি এখন ছাত্ররা যদি বন্ধের দাবিতে দাবিটা করতেছে কারা যারা নিজেরাই একটা রাজনৈতিক শক্তি তো ছাত্রদলকে এটা বুঝতেছে না বুঝতেছে ছাত্রদলের একটা অভিযোগ আছে যে এমনি জাতীয় নাগরিক কমিটি আর বৈষম্য বুদ্ধি কিন্তু সবাই মানে এ বি সি টিম তো তারা ছাত্রদলকে প্রতিপক্ষ মনে করে এখন আমি যখন নিউজটি করছি তখন আপনার পরিস্থিতি নিয়ে প্রায় দুই প্লাচন বিজিবি মোতায়েন করা হয়েছে দুপুর থেকে শুরু হয়েছিল এই সংঘর্ষ এবং ধাওয়া পাল্টা ধাওয়া চলেছে বিকাল ছয়টা পর্যন্ত অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে এরা কারা এরা বৈষম্য বিরোধী স্টুডেন্টস সাপোর্টার শ্রেণী এবং তারা অনেকে এখানে কানেক্টেড আহত যারা যারা আছেন তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বর্তমানে সেখানকার পরিস্থিতি থমথমে সমন্বয়ক সার্জিস পরিস্থিতি এরকম না ওইটা তোমরা তো বাবা এখন রাজনৈতিক শক্তি এটা তো হবে রাজনীতির খেলা দেখেন রাজনীতিকরণে একটা মানুষ কেউ টর্চার করে তারা মারায় তখন মানুষ ভাবে এটা মজলুম কিন্তু আপনি রাজনীতি করবেন আপনি ক্ষমতার সাথে কানেক্টেড হবেন তো ভাই এখানে মাঠে টিকা থাকতে হবে লড়াই করে এটা আমরা বাংলাদেশের মানুষ বুঝি এদিকে এই শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় ছাত্র দলের অভিযোগে ছাত্র দলের হামলার অভিযোগে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ চলছে দেশের বিভিন্ন জায়গায় আপনার বৈষম্য ছাত্র আন্দোলন এই মুহূর্তে তারা নগরীর শিববাড়ি মোড়ে একটা কর্মসূচি পালন করছে তো এটা নিয়ে আমরা দেখছি যে নানান গুণীজনরা নানান কথা বলছেন কিন্তু আমি সোজাব বাংলায় বুঝি আমার কথাগুলো অনেকের কাছে ভালো লাগতে পারে নাও লাগতে পারে ছাত্র রাজনীতি যদি নিষিদ্ধ হয় এই বৈষম্য এখন ছাত্র রাজনীতিতে আরো বড় একটা শক্তি হিসেবে কাজ করছে বাকের মজুমদার ঘোষণা দিছে না যে আমরা ছাত্ররা বের হইয়া যে ছাত্রদের কোনো দল নাই আমরা একটা শক্তি হিসেবে ভাই তোমরা কিসে শক্তি শিবির আছে ছাত্র দল আছে ছাত্র লীগ আপাতত নাই বা তলে তলে আছে আর যে সংগঠন আছে আছে তোমরা একটা রাজনৈতিক ফোর্স এখন আর একটা রাজনৈতিক ফোর্সের এর সাথে মোকাবেলা হবে এখানে আমি আলাদার কোনো কিছু ক্যালকুলেশন খুঁজে পাই নাই জোশে জোশে আমরা অন্য কথা বলার সুযোগ নেই কারণ দল গঠিত হচ্ছে আগামী বৃহস্পতিবারে আপনার দল সামনে চলে আসতেছে তাদেরই টিম হচ্ছে নতুন যে কোনো সময়ে বড় ধরনের সংঘর্ষ ঘটতে যাচ্ছে ভিডিও ছুটিতে আমি একটা কথা না বললেই না যদি ছাত্র রাজনীতি বন্ধ হয় এই বৈষম্য বিরোধী নামক যে রাজনীতি এখন শুরু হয়েছে এটা বন্ধ হইতে হবে ছাত্ররা পড়াশোনা করবে ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ থাকবে কিন্তু জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী যে ছাত্র রাজনৈতিক দল এরা কিন্তু এখন রাজনীতি করতেছে আর বাহিরে কিছুই না কারণ তাদের দল আগামী আঠাইশে ফেব্রুয়ারি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতেছে এখানে নেতারা তারা এমপি হওয়ার জন্য চেষ্টা করতেছে তারা ভিন্ন নামে আরেকটা ছাত্র সংগঠন তৈরি করতেছে যারা বলছে বৈষম্য বিরোধীদের সাথে আমাদের কানেকশন নাই কিন্তু সবাই তারা তাদের দলের জন্যই কাজ করতেছে তো তাহলে ছাত্রদল দল রাজনীতি করলে সমস্যা কোথায় শিবির তো করতেছেই আপনি বিষয়টা বুঝতে হবে যদি ছাত্র রাজনীতি কোনো ক্যাম্পাসে বন্ধ হয় তাহলে সকল ধরনের বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক তারপরে হচ্ছে ছাত্রদল ছাত্র শিবির সবারটা বন্ধ করে দেন ছাত্রলীগ তো এখন নিষিদ্ধ হয়ে আছে কিন্তু আপনারা বলবেন যে আমরা ছাত্র আর বাকি যারা করতেছে তারা কি অছাত্র ছাত্র দল যারা করতেছে তারাও তো ভাই ছাত্র আপনারা যেমন ক্ষমতার জন্য যে কোনো কিছু ভূমিকা দিচ্ছেন সরকারকে এটা দিচ্ছেন তো তারাও তাদের জায়গা থেকে করবে হিসাবটা ক্লিয়ার হইতে হবে এখানে বৈষম্যের সুবিধা নেই ঘটনার প্রেক্ষাপটে আজকে কুয়েটকে কেন্দ্র করে উত্তাল সারা বাংলাদেশে উত্তাল সারা বাংলাদেশের বৈষম্য বিরোধীরা ছাত্রদলকে বলছে তোমরা যে লুটপাট চান্দাবাজ ধান্দাবাজ আমরা কিন্তু জানি পাঁচ আগস্টের পর থেকে তোমাদেরকে দেখতে আছি। তোমরা যে মানে ধান্দা করার জন্য পাগল হয়ে গেছো আমার কথা না ভাই ওই যে টেলিভিশনে ফুটেজ গুলা দেখেন এই বিষয়গুলা কিন্তু সামনে আসছে তো টুকি টাকি অভিযোগ কি বৈষম্য বিরোধের নাই তারাও তো করতেছে বিভিন্ন জায়গায় চান্দাবাজি না করুক তদ্বির বাণিজ্য আছে বিভিন্ন জায়গায় সিন্ডিকেটের সাথে জড়িয়ে গেছে এগুলো আমার কথা না সাংবাদিক ইলিয়াসের কথা এখন আমি যখন নিউজটি করছি একটু আগে মানে রাত নয়টার দিক থেকে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলছিল অন্যদিকে রাজু ভাস্কর্য থেকে কিছু দূরে এই মুহূর্তে অবস্থান নিয়ে আছে আপনার ডাস ক্যাফেটেরিয়া এলাকায় ছাত্র দলের নেতা তারা বিক্ষোভ কিন্তু করছে পাল্টা পাল্টি দুপুরে ছাত্র বন্ধের দাবি নিয়ে খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে আহতের সংখ্যা অর্ধ শতাধিক ছাড়িয়ে গিয়েছে এখন বৈষম্য বিরোধী যে ছাত্ররা আছে এরা কিন্তু ডাইরেক্ট ছাত্র না এরা রাজনৈতিক দলের অংশ তারা বলছে যে এই ক্যাম্পাসে হবে না ছাত্র রাজনীতির ঠিকানা ছাত্র রাজনীতির ঠিকানা এই কুয়েটে হবে না দাবি মুদের একটাই রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই এরপর তারা বিভিন্ন জায়গায় যখন ঘুরে ঘুরে স্লোগান দিচ্ছিল তাদের নেতারা বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলতেছিল যেগুলো ছাত্র গায়ে লাগতেছিল ছাত্র দল অন অ্যাকশন এই পাল্টা ধাওয়া দাওয়া দাওয়ির মধ্যে এখন এই অবস্থা চলছে এখন তারা বলছে যে এটা সুষ্ঠু বিচার করতে হবে সরকার এটার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে কিন্তু সরকার অ্যাকশনটা কি নিবে এটা কি ছাত্রলীগ যে এই ইস্যুতে সরকার দৌড় দিয়ে একটা সিদ্ধান্তে চলে যাবে আমরা যদি এখন দেখি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আপনার এই দলগুলা মাঠে নামে ছাত্র দল বা ছাত্র শিবির অথবা এই বৈষম্য বিরোধীরা তাহলে এখানে কি পরিস্থিতি তৈরি হবে আমরা কি এই বাংলাদেশ দেখতে চাইছিলাম ভাই আমি যখন নিউজটা করছি একের পর এক নিউজ আপনারা নিশ্চয় দেখছেন এখানে নানান ধরনের বক্তব্য উঠে আসছে আর আমি সর্বশেষ ছাত্র রাজনীতি বন্ধ নিয়ে আমাদের ছাত্র দলের যিনি সাধারণ সম্পাদক আছেন তার একটা পোস্টও এই মুহূর্তে খুবই ভাইরাল আর তিনি বলছিলেন যে ছাত্র রাজনীতি বন্ধ করতে চাও ফ্যাসিবাদী মনোভাবের বহিঃপ্রকাশ তো এটা কারা করতে চাচ্ছে এখন বৈষম্য বিরোধীরা তারা বলছে যে ছাত্রদের রাজনীতি করার অধিকার কেড়ে নিতে চাওয়া অগণতান্ত্রিক অসাংবিধানিক আন্তর্জাতিক আইন অনুসারে এখানে তারা মৌলিক অধিকার রাজনীতি করার আর তার বক্তব্য স্পষ্ট তিনি লেখেন ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশে রাজনীতি করার সুযোগ দিলে যে কোনো ধরনের সংঘাত এড়ানো সম্ভব কথিত সাধারণ শিক্ষার্থীদের নামে গোপন সংগঠন নিষিদ্ধ গতি ঘোষিত সংগঠনের আড়ালে বিরাট